বেশ কিছু দোকান আছে যেগুলো ওই হোটেল হয় না, দুপুরের খাওয়া আর কি ব্যবহার করে করি সেটাই আজকে শেয়ার করব।
কীভাবে করি সাথে ধোবো না
প্রত্যেক দিন আমি যে রান্না টমেটোটা আলাদা করে সমস্ত সবজি আগে ধুয়ে নিয়েছিলাম, কাটার পর আর এক দুবার জলে ভালো করে ধুয়ে নেব।
তো বাটি ঝরিয়ে তুলে তারপরেই আমি দিয়ে বেশ
সমস্ত কেটে থালায় জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। সমস্ত সবজি একবার পরে বেটে রাখা যে পোস্ত, এখানে পোস্ত কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাও গোলমরিচ কিছুটা সময় ফুটিয়ে নেব। আর এখানে অ্যাড করে দিচ্ছি এবার পনির ছোট্ট ছোট্ট করে যেগুলো কেটে রেখেছিলাম। শুভ দুপুর বন্ধুরা, চলে আসলাম প্রত্যেক দিনের মতন আজকেও। আজকে মঙ্গলবার। আজকে সমস্ত রকম সবজি দিয়ে পনির দিয়ে দারুণটা রান্না করব। তো কিভাবে করি আর কি ব্যবহার করে করি সেটাই আজকে শেয়ার করব। সাথে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নেওয়া হয়েছে। এখানে গাজর, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, টমেটো, বিন সমস্ত কিছু খুব ভালো করে আগেই ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে আলু আর পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটু বড় বড় করে, তবে একটু পাতলা পাতলা করে সমস্ত কিছু কেটে নেব। তো আজকে কাটাটা দেখানোর কারণ হচ্ছে যে বেশ ভালো লাগে কাটাকুটি করতে, তো সুন্দরভাবে কেটে নিয়ে রান্না করতে বেশ ভালোই লাগে সাজিয়ে গুছিয়ে। তো প্রত্যেকদিন তো সাজিয়ে গুছিয়েই বসি, আজকে ভাবলাম না আজকে কীভাবে সাজাচ্ছি সেটা বরঞ্চ আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, আজকে ভিডিওটা এই কারণেই একটু বড় হবে, প্লিজ সবাই দেখবেন। আর কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। বন্ধুর সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন, মানে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আজকে ভিডিওটা প্রথম দেখছেন আমার চ্যানেলে ইউটিউব থেকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। প্রত্যেক দিন আমি যে রান্নাগুলো করি সেগুলোই চেষ্টা করি ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে বা একটু বড় ভিডিওর মাধ্যমে আপনার সঙ্গে, মানে আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার বেশ ভালো লাগে। তো আজকে সকাল থেকে রোদ ছিল, হঠাৎ করে বৃষ্টি, মানে রোদ বৃষ্টি রোদ বৃষ্টি যেটা হয় আর কি। ওই দিনেই কাটিয়েই, মানে সকাল থেকে এইভাবে কাটাচ্ছি। সকালে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছিলাম, মা খেয়েছিল গরম ভাত আলু সেদ্ধ নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে, বেশ ভালোই লাগে। আমি ভাতটা অতটা খাই না বলে সকালে আমি যেটা করেছিলাম, রাত্রে কী বলে ওটাকে, ছোলার কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটাই সকালে পেঁয়াজ নুন কাঁচা লঙ্কা শসা টমেটোগুলো দিয়ে কুচিয়ে মেখে নিয়ে খেয়ে নিয়েছিলাম। দারুণ লাগে, পেটটাও ভরলো আর খাবারটাও বেশ স্বাস্থ্যকর খাবার, খুব একটা ক্ষতিকরও না। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত সবজিগুলো কিন্তু একটু ভালো করে কেটে নিচ্ছি। একটা বড় পেঁয়াজকে 8 টুকরো করছি, তো এরকম দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিচ্ছি। আর যেভাবে আমরা কিনা চিলি চিকেনের জন্য পেঁয়াজ কাটি সেভাবেই কাটলাম। সমস্ত সবজি কেটে নিলাম। আর এখানে টমেটোটা ভালো করে ধুয়ে টুকরো টুকরো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম, তো ওগুলো আর ধোবো না, টমেটোটা আলাদা করে। সমস্ত সবজি আগে ধুয়ে নিয়েছিলাম, কাটার পর আর এক দুবার জলে ভালো করে ধুয়ে নেব। তো বাটির মধ্যে জল নিলাম, নিয়ে সবজিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন তো, মানে রঙিন সবজি, যখন সবুজ সবজি লাল সমস্ত কিছু মিশিয়ে, মানে টমেটো, গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু, পেঁয়াজ সমস্ত কিছু মিলেমিশে একটা সুন্দর রং ধারণ করেছে, বেশ ভালো লাগে। আর সবজি মানে সবুজ সবজি খাওয়াও কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। আর হালকা করে আজকে রান্নাটা হালকাই করব, খুব একটা মশলা নেই। সমস্ত কেটে থালায় জল দিয়ে ধুয়ে তুলে নিলাম। আর এখানে আমি যেহেতু পনির দিয়েই রান্নাটা করবো আজকে, তো পনির 200 গ্রাম বাজার থেকে নিয়ে এসেছিলাম, মানে মিষ্টির দোকান থেকে। সেই পনিরগুলো আজকে একটু ছোটো ছোটো করে কাটবো। এই যে রান্নাটা করার কারণ হচ্ছে, আমি যখন মাঝে মধ্যে বিকেলবেলা একটু রাস্তায় হাঁটতে যাই, তো সেই সময় আমাদের এদিকেই সোদপুর আগরপাড়া, সোদপুর মানে আগরপাড়া থেকে সোদপুর যেতে বেশ কিছু দোকান আছে, যেগুলো ওই হোটেল হয় না, দুপুরের খাওয়া বা রাত্রের খাওয়া বা গরম গরম রুটি যেখানে পাওয়া যায়, তো সেই হোটেলগুলোতে দেখেছি বেশ সুন্দর করে একটা তরকারি করে ওপর থেকে ছোট্ট ছোট্ট করে পনিরের টুকরো সাজিয়ে দিয়েছে, বেশ ভালো লাগে দেখতে। তবে হ্যাঁ, পনিরের টুকরো সাজাবো না, তবে পনিরগুলো ঠিক ওরকম ছোটো ছোটো করেই কেটে নিচ্ছি। ছোটো বলতে ওই যে একটু যেভাবে ডুমু ডুমু করে আলু কেটেছি ঠিক সেভাবেই কেটে নিচ্ছি, ওপর থেকে আর ছড়িয়ে দেবো না, রান্নার সাথে মিশিয়েই দেবো। তো সমস্ত কিছু রেডি করে নিলাম। পাশাপাশি পোস্ত কাঁচা লঙ্কা বেটে নেওয়া হয়েছে। ঝালটা আমরা যেমন পছন্দ করি 4টের মতন কাঁচা লঙ্কা বেটে দেওয়া হয়েছে। কড়াই বসিয়ে তেল দিয়ে পুরো রান্নাটাই আমি করব সর্ষের তেলে, সাদা তেলও করা যেতে পারে, তবে সাদা তেলটা আমি খুব প্রয়োজন ছাড়া ব্যবহার করি না। সর্ষের তেলে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। সমস্ত সবজিগুলোকে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। সমস্ত সবজি একবারেই বেশ ভালো করে একটু ফ্লেমটা কম করে ঢাকনা চাপা দিয়ে একটু ভেজে নেব, তাতে খেতে বেশ ভালো লাগবে। তো সবজিগুলোর মধ্যে এখন আর নুন অ্যাড করছি না, একটু হালকা ভাজা হোক, তারপরে আমি নুনটা দেব। তো সমস্ত সবজি দিয়ে, মানে এই সময় হোক বা সারা বছরই তো এখন বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, শীতে তো ভীষণভাবে সবজি প্রচুর পাওয়া যায়। যদি কড়াইশুঁটি বা মটরশুঁটি এখানে অ্যাড করা হয় সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি সমস্ত সবজি খুব ভালো করে ভেজে নিলাম। এবার আমি এখানে বেশ কিছুটা নুন অ্যাড করে দেবো, দিয়ে আরেকটু ভালো করে ভাজবো। আর পাশাপাশি যেহেতু এটা পোস্ত দিয়ে করব, স্বাভাবিকভাবে এই রান্নাটা কিন্তু যদি নিরামিষ খেতে চান সেই ক্ষেত্রে পেঁয়াজটা ব্যবহার না করলেই ভালো। আমি আমিষ বলতে পেঁয়াজ, রসুন, আদাটা আমরা যে কোনো রান্নাতেই মোটামুটিভাবে খাই, সুতরাং আমি এখানে পেঁয়াজটা দিলাম। লঙ্কা চিড়ে দেওয়া যেতে পারে, আমি বেটে দিয়েছি, লঙ্কাগুলো বেশ ঝাল বলে আলাদা করে আর চিড়ে লঙ্কা দিলাম না। বেশ কিছুটা জল দিয়ে খুব ভালো করে ঢাকনা চাপা দিয়ে আগে সবজিটা খুব ভালো করে সেদ্ধ করব। আর যেহেতু কোনো মশলা দিলাম না, একদম সাদামাটা রান্না, একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বেশ কিছুটা ঘরে ছিল, একটু অ্যাড করে দিলাম। তারপর ফুটিয়ে নিলাম বেশ কিছুটা সময়, ঢাকনাটা চাপা দিয়ে খুলে দেখলাম খুব ভালো করে সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। স্বাদ অনুযায়ী বেশ কিছুটা চিনি দিলাম। তারপরে বেটে রাখা যে পোস্ত, এখানে পোস্তর পরিমাণটা একটু বেশি অ্যাড করছি আজকে। পোস্তটা বেটে রেখেছিলাম, সেই পোস্তটা অ্যাড করে দিচ্ছি। পোস্তর বাটিতে একটু জল দিয়ে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো, কারণ পোস্তর প্রচুর দাম, এতটুকু কোনো কিছুই নষ্ট করা যাবে না। পোস্ত কেন, কোনো কিছুই নষ্ট করা উচিত না, যেগুলো দরকার সেগুলোকে ব্যবহার করা উচিত। তো যাই হোক, এগুলো নিয়ে নিচ্ছি, খুব ভালো করে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। চিনি অ্যাড করে দিয়েছি, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো আমি এখানে অ্যাড করব। কারণটা হচ্ছে যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাও গোলমরিচের গুঁড়োটা দিলে বেশ ভালো লাগবে। এবার ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুটা সময় ফুটিয়ে নেব। আর এখানে অ্যাড করে দিচ্ছি এবার পনির, ছোট্ট ছোট্ট করে যেগুলো কেটে রেখেছিলাম সেই পনিরগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর মিনিট 4 থেকে 5 আমি ফ্লেমটা একদম লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে এটা রান্না করে নামিয়ে নেব। আজকে এটা পরিবেশন হবে গরম গরম রুটির সাথে, আর আমার মা আর ওই দিদি খাবেন হচ্ছে ভাতের সাথে। তো আমি যেহেতু রুটিটাই বেশি পছন্দ করি, তো রুটিটাই খাচ্ছি কদিন ধরে। আগেও রুটি ভীষণভাবে খেতাম, ভাতটা সেরকম খেতাম না, মাঝে আবার ভাত খাওয়াই ধরেছিলাম, তবে আবার আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছি। নিজের স্বাস্থ্যের কথা ভেবেই মাঝে মধ্যে ভাত আমি খাই অল্প পরিমাণে। তো রান্না হয়ে গেছে, বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আজকে ভিডিওটা বেশ কিছুটা বড় হয়েছে, তো প্লিজ সবাই জানাবেন আজকে এই রান্না পনির দিয়ে সবজি দিয়ে যে রান্নাটা করলাম কেমন লাগলো, সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো ভালো খাওয়া দাওয়া করবেন। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার সাথে আমার রান্নাঘরে। প্রত্যেক দিন আমি যে রান্নাগুলো করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে যেমন শেয়ার করলাম পনির দিয়ে সবজি দিয়ে এই রান্নাটা, তো অবশ্যই আশা করছি ভালো লাগছে আপনাদের ভিডিওটা। দেখাচ্ছে নতুন পর্বে খুব তাড়াতাড়ি। আজকের জন্য এতটুকুই। তৈরি হয়ে গেল দুপুরের খাওয়ার জন্য গরম গরম পনিরের এই রেসিপি। টাটা।